বাড়ি থেকে যদি কোনো সাহায্য না নিয়ে যদি পাড়ার সকলের সাহায্য দিয়ে খাবার আয়োজন করা যাবে, এটাই তো সুন্নত। জি, মৃত ব্যক্তির বাড়ি থেকে ভোজ করা যাবে না, মৃত ব্যক্তির বাড়ি থেকে রান্না করার কথা বলা হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসনাউ লিআলি জাফার তাআমান, তোমরা জাফরের পরিবারের জন্য খাবার তৈরি করে পাঠাও। এ নয় জাফর জাফরের ঘর থেকে চাল নিয়ে এসে রান্না করে পাঠাও, বরং তোমরা নিজেদের বাড়ি থেকে খাবার তৈরি করে পাঠাও। এটাই হচ্ছে মানবিকতা, এটাই হচ্ছে ইসলামী ভ্রাতৃত্ব। আমার ভাই মরেছে, আমার বাড়ির খাবার তৈরি করে আমার ভাই খাবে, আমার ভাবি খাবে, আমার বাড়ির ভাইয়ের বাড়িতে যত জামাই বেটি এসেছে তারা খাবে, যারা আত্মীয় স্বজন এসেছে তারা খাবে। আর এই তিনর পাড়া থেকে আদিরে পাড়া, তাও আবার মোটর সাইকেল নিয়ে জানাজা পড়তে এসেছে, সেও বলছে আমিও বহিরাগত, দাওয়াত দেওয়া হয়তো বহিরাগত মেহমানরা আমার আমাদের আয়োজন করা হয়েছে, খেয়ে যাবেন। ও দেখছে আদিরে পাড়া থেকে তিনুর পাড়া অনেক দূরে, আমিও তো বহিরাগত, যে বসে গেলে এক পাক খেয়ে গেল। এই গরুর গোস্তের মধ্যে কি আছে জানি না বাবু, এদের যেখানে গরু পড়ে সেখানে শিকুনির দল ছুটে চলে যায়, বলাতে গিয়ে খেতে হবে। আজকাল আবার কোনো কোনো জায়গায় বিরিয়ানি খাওয়াচ্ছে যে, আর বিরিয়ানি যদি খাওয়াতে শুরু করে তো কি আর বলবো, তাহলে তো কেউ থাকবে না, বেনামাজিরাও ছুটবে নামাজ পড়তে। আল্লাহ মুস্তান। না, যে সে খাবেন না, যার দরকার আছে, বহু দূর থেকে এসেছেন, না খেয়ে আপনার হবে না। আর আপনি বাড়িতে গিয়ে দেখবেন আপনার বউ তখন খায়নি আর আপনি এখান থেকে খেয়ে যাচ্ছেন, এটা ঠিক নয়। খাবো খাই, সুযোগ গ্রহণ করবেন না। মানুষ মারা গেছে, সেখানে খাবার আয়োজন করেছে, যারা খাবার প্রয়োজন আছে তারা খাবে, তাছাড়া খাবে না। আর এটা খুব ভালো কথা যে বাইরে থেকে খাবার তাদের বাড়িতে যাবে, তাদের খরচ নিয়ে নয়। বহিরাগত মেহমানদের খাবার ব্যবস্থার পদ্ধতি বলুন। এটা বললাম আপনাদেরকে যে শুধুমাত্র বহিরাগত মেহমান তারা হবে যারা দূর থেকে এসেছে এবং বাড়ি যেতে পারছে না, খাওয়ার সময় থাকবে না, পেটে খিদে লাগবে, চারটি খেয়ে যাবে, কিন্তু ভোজ করা যাবে না। মাছ ধরা, বিরিয়ানি করা, তার গরু কাটা ইত্যাদি ইত্যাদি এসব করা যাবে না। সাদো মাঠা খাবো, গরু আলুর সঙ্গে ডিংলে আর গোস্ত মিশিয়ে দিল, সেটা আলাদা কথা। সাদা মাঠা খানা দিয়ে কোন রকম জানে জানটা বাঁচে, যাদের দরকার আছে তারা খাবে, যে সে খাবে না।